দেশ এবং প্রবাসের ভাই বোন, আসসালামু আলাইকুম। কি অবস্থা? এতক্ষণ ধরে দুপুরে খাবার আগে আমার মাটির প্লেট আছে দুইটা, একটা বড় একটা ছোট। বড় প্লেটটা খুঁজতে খুঁজতে প্রায় হয়রান হয়ে গেছি, তো এখনো পর্যন্ত ওই মাটির প্লেটের জন্য টেনশনে আছি। তো খাবার খেতে বসে গেছি। দেখো, এগুলো হচ্ছে যে বেগুন, ছুরি শুটকি, আলু, আর এই যে ভুনা মাছ, ভুনা মাছ, আর এই হচ্ছে সেই মাছেরই মরিচ, মাছের ঝোল টোল এগুলো আর কি, এগুলা নিয়ে ভাত খেতে বসে গেছি। তো সবার দুপুরে খাবার দাবার হয়েছে? বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ। শুটকি লবি নি? না? না, তো বেশি হয়ে যেত। হ্যাঁ। দূর। আমার খাবারের ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যাদের ভালো লাগে তারা হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবা। মাছের মরিচ। শুটকি। অনেক অনেক মজা। সবাই দুপুরে খাবার কি দিয়ে খাইছো অবশ্যই কমেন্ট করে জানাবা। কালকে ভিডিও একটাও দিতে পারি না, তো আজকে ভিডিও দুইটা চলে যাচ্ছে। এই যে একটা ভিডিও আপলোড দিছি সেই কবে, এখনো পর্যন্ত আপলোড হয় নাই, কি কারণ সেটাও জানি না। রিলস ভিডিও আপলোড হয় নাই এবং long video upload হয় নাই, তো সেটা হইলে হবে, না হলে এটাও আবার আপলোড দিয়ে দিব। তো আজকে যদি ভিডিওটা আপলোড হয় তাহলে আজকে কিন্তু দুইটা ব্লগ একসাথে যাচ্ছে আর কি, এমনি অনেক সময় একটাও দিতে পারি না। ভাত না খাবি?
ভাত খাইয়স? এটা হাজ্জা। আমার দেবরের মেয়ে। বয়স 2 বছর।